সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবজির দাম কমলে ভোক্তা খুশি, কিন্তু কৃষকের ক্ষতি। আবার যদি সবজির দাম বেশি হয় তাহলে কৃষক খুশি, ভোক্তার ক্ষতি। আজকের ভিডিওতে টমেটো চাষ করে কৃষকের লাভ হচ্ছে নাকি লস হচ্ছে জানাবো আপনাদের। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখুন সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এই জমিটা আপনার?
জি আমার।
এই জমি এটা কতখানি কাকা?
এক বিঘা এক কাটা।
এই জমিতে টমেটো লাগাইছেন, এগুলো বীজ আপনি কিনছেন কয় টাকা করে?
দুই টাকা পিস চারা কিনছি, মানে পিস দুই টাকা পিস।
এখানে কতবার বিক্রি করছেন? এই যে টমেটো আমরা যেগুলো গাছ দেখতে পাচ্ছি এগুলো কেমন কয়বার বিক্রি করছেন?
মোটামুটি ধরো দশ পনেরো দিন ধরে বেচছি, মানে উঠছে।
এই জমিতে কত মণ টমেটো হয়েছিল?
মোটামুটি মন পঞ্চাশের বেচা হয়েছে।
পঞ্চাশ মণ বিক্রি করা হয়েছে আপনার। কেমন দামে বিক্রি করছেন?
ওই পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো,
তো এখন আসলে সবজির দাম তো অনেক কম, তো এভাবে কি আপনার লাভ হচ্ছে নাকি লস হচ্ছে?
অনেক কম। হয় না, এবার লস না, এবার গোটাটাই লস, এবছর লস, আবার বিশাল লস।
অনেক লস, তাই না? তো এখানে এই ফসলে যে আপনি চাষ করছেন, খরচ করছেন, সার পানি দিছেন, এগুলো সব কিছু মিলে আপনার খরচ হয়েছে কেমন?
মোটামুটি ধরো তা তো হাজার চল্লিশ টাকা খরচ হয়েছে।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর বিক্রি হয়েছে কত?
বিক্রি বিশ হাজার টাকা হয়নি এখনো।
তাহলে তো অনেক লস, মানে অর্ধেক অর্ধেক লস।
হ্যাঁ, বিশ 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 হাজার টাকা হয়নি। আগে তেরো হাজার টাকা, তেরো চোদ্দো পনেরো পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হয়েছে কেবল। আর এ তুলিচ্ছি,
আর এইগুলো যে টমেটোর গাছগুলো দেখা যাচ্ছে অনেক মানে পড়ে গেছে, এগুলো কিভাবে কি হলো কাকা?
ওই সেচ দিয়েছিলাম, সার দিয়েছি তো, পরে মনে করেন ওই সাইডের বাঁশ ঢিল হয়ে গেছে, কাঁচে পড়ে গেছে। আর আরেকটা মার্কেটে ওষুধ দিয়ে যে গাছগুলো পুড়ে গেছে,
হ্যাঁ, কি ওষুধ দিছেন তারপরে এরকম হয়ে গেছে?
ওই এক ডিলারের কাছে ওষুধ দিল আপনার হলো লাল মাকড় সার, আর হচ্ছে হলো এই এসি করা যে ওষুধ দিছিল, কি ওষুধ দিছিল অত তো বুঝি না আমি, বুঝছেন না। দেওয়ার পরে মনে করেন ফুল করা সব পুড়ে গেছে। পরে আবার রূপলাল এনে দিলাম। তারপরে আপনার হলো এই যে অটো কোম্পানির কি একটা পাউডার, এই ওটা চারশো আশি টাকা দাম নিছে। দেওয়ার পরে একটু ফিরছিল, আর ফিরে পড়ে গেছে চাংলার।
তো ওই আগেকার মতো আর হয়নি।
আর হয় ফুল করার নাই, কিছু নাই।
তো ওই ওষুধ দিয়ে যদি আপনি ওষুধ না দিতেন তাহলে তো মনে হয় আরও কিছুদিন থাকতো, আরও এক আধ চালান মনে হয় ফল পাইতেন।
হ্যাঁ হ্যাঁ গাছ, হ্যাঁ হ্যাঁ ফল পাইতাম, ফল এই ফুল করা সব মরে গেছে না, গাছের পাতা মাথা সব মরে গেছে। জাংলাটা না পড়ে গেলে একটু ধরেন সার টার দিছি, জাংলা মনে হয় যে বেডের মধ্যে পড়ছে, কাদো মাদো দিয়ে পরে আর তুলতে পারি না। এখন বলতেছে যে যেভাবে আছে এভাবে যা হয়,
হ্যাঁ,
এই আর কিছু করার নেই।
তো এখন আর এই গাছ ভালো করে লাভ নাই, এগুলো তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে যায়, আর হবি না, যা আছে এখন এই তোলা লাগবে, তুলে বিক্রি করা লাগবে।
এটা কতখানি জমি কাকা?
এটা দশ কাঠের টুকরা আছে, মিলে এক বিঘা এক কাঠা জমি আছে।
এই জমিতে কি প্রতি বছর এই টমেটো লাগান?
হ্যাঁ, প্রতি বছর দশ কাঠা লাগাই, এবার গোটা কাঠা লাগাইছিলাম। তিন বছর আগে গোটাটা লাগাইছিলাম। এটা জাংলা দিয়েছিলাম, এটা মাটি করছিল, তো মোটামুটি লক্ষ টাকার মতো বিক্রি করছিলাম।
এক লক্ষ টাকার গত বছর।
না, চার বছর আগে সিনজেন কোম্পানির ওই ই লাগাইছিলাম, আপনার হলো এই বিছন, টমেটোর বীজ বীজ।
আর এখন এটা লাগাচ্ছেন, এটা কি বীজ?
এটা হলো কি, হলো বাহুবলি।
এই টমেটোর নাম হচ্ছে বাহুবলী।
হ্যাঁ, বাহুবলি, এটা বাহুবলি।
এই টমেটো কবে তুলছেন? এই যে যেগুলো দেখা যাচ্ছে,
আজকে তুললাম, আজকে তুলে কালকে বিক্রি করবো
এগুলো কোথায় নিয়ে যায় বিক্রি করবে?
হাটে, আহমদপুর বাজারে, হবিবপুর বাজারে, হালসার বাজারে।
সব বাজারে বিক্রি হয়।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে দিই।
আর আপনার এখান থেকে তো নিয়ে যেতে হরিবতপুর বেশি সময় লাগে না,
না, মোটামুটি হইবারপুর তুললেই না, এই যাচ্ছে বাড়িতে লাগবে, বাড়িতে আবার বাসাই টাসাই করে সাইজ মাইজ করে আবার নিয়ে লাগবে আহমদপুর, আবার হলো হালসা।
তাহলে তো এখানেও খরচ আছে।
খরচ আছে না, ভ্যান ভাড়া দিতে হয়, হাটের খাজনা দিতে হয়।
হ্যাঁ, চারিদিকে খরচ। তাহলে ফসলের দাম যদি বাড়ে তাহলে হচ্ছে ভোক্তাদের সমস্যা, কৃষকদের লস।
হ্যাঁ, এখন কৃষকদের তো কোনো লাভ নাই, করতেই হবে, লস আর লাভ করতে হবে,
এখন কৃষি কাজ করলেই কাজ করাই লাগবে, লাভ হোক আর লস হোক।
করাই লাগে। হ্যাঁ
তো আসলে মানে অর্ধেক অর্ধেক লস হয়ে যাচ্ছে, তাই না কাকা?
হ্যাঁ, এবারে এবারে লস, লসের মধ্যে এবার লস। এ এখন চিন্তা ভাবনা করছি চিংচিঙা লাগাই দিই।
এই জমিতে এখন চিংচিঙ্গে লাগাবেন,
হ্যাঁ, এটার মধ্যে চিংচিঙা লাগা দিব, ওই ফাঁকা দেওয়া চিংচিঙা লাগা দিয়া বিছন আনছি, লাগাই দিয়ে ধরেন এই খুঁটি মুটি তুলে ফেলা দিব, আর টমেটো যা আছে আস্তে আস্তে বিক্রি করে দিয়ে বাস আবার নতুন করে জাংলা দিয়ে চিংচিঙা লাগাবো।
সামনে বছর আবার টমেটো করবেন?
হ্যাঁ, টমেটো করবোই আলাদা বাসে বছর আগে বাইরে তাহলে টমেটো লাগাবো না।
ও তো আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ভালো। আচ্ছা।
এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।